আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তিরিশ দিনের সহজ উপায় কোরআন শিক্ষার আজকে সাতাশতম পর্ব। আজকে আমরা মস্ক করব সূরা ইখলাস। সূরা ইখলাস এটি মাক্কি সূরা। এই সূরার মধ্যে চারটি আয়াত রয়েছে। এই সূরাটি তাওহীদের সূরা। চলুন আমরা সূরা ইখলাস মস্ক করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে অনেকেই বলে কুল হু আল্লাহু আহাদ, যারা এটা বলে তারা এটা ভুল বলে। আবার অনেকে বলে কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ মানে ছোট হা, হাই হাটা হা উচ্চারণ করে, অথচ এটা মানে হাই হত্তি হা হবে। তো যারা আহাদ পড়ে তারাও ভুল বলে, আর যারা কুল হু আল্লাহ বলে তারাও ভুল বলে। তো আমরা সঠিক কিভাবে বলবো? কফলাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াউলাম জবর ওয়াল্লাম খারা জবর লা, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদও পড়া যাবে না, কুল হু আল্লাহ পড়া যাবে না, পড়তে হবে কুল হুয়াল্লাহু আহাদ। আবার অনেকেই বলে কুল হু আল্লাহ, কুল নো, কুল পড়া যাবে না, কুল কফ লাম পেশ কুল, এটা বড় কফ। কুল হুয়াল্লাহু আহাদ। দেখেন কুল মানে বলা, আর কুল অর্থ আর একটা। তাহলে আপনি যদি কুল পড়েন, এই যে কুল, কুল যদি পড়েন তাহলে অর্থ সরাসরি পরিবর্তন হয়ে যায়। এজন্য সাবধান, কোরআন তিলাওয়াত করার সময় প্রত্যেকটা হরফ তার নিজ স্থান থেকে আদায় করে পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল্লাম খারা জবর লা, আল্লাহ হা সৎ পেশ হুস সৎ জবর স হুস, এখানে লামটা পুর হবে। আল্লাহুস স মিম জবর মা দাল পেশ দু, সমাদু, অক্ফ করা অক্ফ করার কারণে সমাদ পড়তে পারবো। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, সামাদ লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। আমার সাথে আপনারা পড়ুন, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া ওয়াও পেশ ইউ, লাম লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া কাফ লাম পেশ কুল, তাসদিদ হওয়ার কারণে সাকিন ব্যবহার হয় নাই। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়ালাম ইয়াকুল্লাহু, দেখেন ইয়াকুল্লাহু নুন সাকিনের পরে লাম আসছে, তাসদিদ লাম, এটা কিন্তু একটা কায়দা হয়েছে। বলুন তো কি কায়দা হয়েছে? নুন সাকিনের পরে লাম আসছে। তো যারা যারা জানেন তারা কমেন্ট বক্সে বলে যাবেন আশা করি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান এটাও একটা কায়দা হয়েছে। কুফুয়ান তানবিনের পরে হামজা আসছে, কুফুয়ান আহাদ। আবার পড়ি আমরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।